আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিছুক্ষণ অপেক্ষা করি, যদি মোটামুটি আমাদের বাংলাদেশি ভাই বোনেরা লাইভে আসে তাহলে আমি কথাগুলো বলবো, কিন্তু সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যাই হোক, আমি কিছু কথা বলি। যে কেউ ভিডিও দেখলে হয়তো বা কথা শুনতে চাইবে, না আসলেও হয়তো বা 10 জন, 12 জন, 15 জন, 50 জন হলেও আমার ভিডিওটা দেখবেন। তো <clears throat> আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তার শুভেচ্ছা সবাইকে। JMS ENTERTAINMENT 3.0 পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আর যেহেতু গত বেশ কিছুদিন যাবৎ আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আন্দোলনে ছিল, আন্দোলন করে আসছে, দেশটাকে একটা সুন্দর দেশ হিসেবে সম্প্রচার করছে। ভাইয়া আইছে? আসছে ভাইয়া। এলজি এটা কি ভালো না?
না, মানে টিভিটা করে এলাম দরকার না।
কই এলাম ওটা, কই এলাম বলো যে টিভিটা কই এলাম
ও তাহলে তুই ভাবছি।
ফালায় রাই প্রায় খেলাম নাই তো। আরো বলো দিয়া ব্যাপারটা অনেক বড় সড়ো, বুঝেন না? তো যাই হোক, বেশ কিছুদিন যাবৎ আমাদের দেশে অনেক কিছুই হইলো, অনেক কিছু ঘটে গেল বা অনেক কিছুই ঘটছে। তো সব কিছু ঘটার পরে ফাইনালি অনেক রক্ত ঝরার পরে 2024 সালে দেশ স্বাধীন হয়েছে। শুধু আমি আমার বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ছাত্রছাত্রী ভাই বোনদের একটা কথা বলবো যে আপনারা যাই করেন আপনাদের পরিবারকে একটা কথাই বলবেন, যেই সরকারই আসুক আনুক, পুরনো কাউকে যাতে দায়িত্ব দেওয়া না হয়। কারণ এক পুরনো আমাদেরকে অনেক খেল দেখা গেছে, আরেক পুরনো আনলে আগামী আরো 40 বছর খেল দেখতে হবে।
তো আমি চাই না যে পুরনো কাউকে, নতুন যদি হ্যাঁ, অনেকে আবার প্রশ্ন করে যে ভাই বাংলাদেশে সব ছোট দল বড় দল একমাত্র একজনই আছে, বড় দল একজনই রইছে। ভাই একটা ছোট দলরে আমরা বড় করতে পারি, বিবেক দিয়ে কাজ করতে হবে, আবেগ দিয়ে আর কাজ করা যাবে না। আবেগ খাটালে ধ্বংস হয়ে যেতে হবে, বিবেক দিয়ে কাজ করুন। আবেগ খাটাইছি, একটা দল করছি, কিন্তু যখন নিজের বাংলাদেশি ভাই ছাত্রছাত্রী ভাইদের রক্ত দেখলাম, তখন আর আবেগটাকে রাখলাম না, বিবেকে চলে আসলাম। তো তো আমরা চাই না যে পুরনো কোনো দল বাংলাদেশে আসুক, আমরা চাই না পুরনো কেউকে দায়িত্ব দেওয়া হোক। যে যারা চলে গেছে চলে গেছে, নতুন কাউকে চেষ্টা করি আমরা আনার জন্য। আমরা যদি চেষ্টা করি অবশ্যই একটা দল বড় করতে পারবো। আর নতুন যারা আসবে তারা ভয়ে থাকবে, তারা আমাদের বাঘের বাচ্চাদেরকে দেখছে, তারা আমাদের বাংলার মানুষ যে ভাগ তা বুঝে গেছে। তার জন্য বলবো যে প্লিজ চেষ্টা করি আমরা সবাই মিলে নতুন কাউকে ক্ষমতা দেওয়ার জন্য, এবং খুব ভেবে চিন্তে দিতে হবে ক্ষমতা, ঠিক আছে? আমি আচ্ছা ভাই, আপনি গরিবকেই ভালোবাসেন না, এটা আপনি জিজ্ঞেস করতে পারেন তার দলকে বা তার টিমকে, সে কই আছে। যেহেতু আমি এই দলেও নেই, সেহেতু আমি এসব কিছু বলতে পারবো না। কাউকে ব্যক্তিগতভাবে আমি আঘাত করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই আমরা নতুন কাউকে চাই, আমরা নতুন কেউ কেউ আসুক সেটা চাই। আমি জানি যে অনেকে আমার কথা বিরক্ত হবে, কিছুক্ষণ পর অনেক গালিগালাজও শুনতে পারবো যদি তাদের সাপোর্টার আসে। কিন্তু একটা কথা বলি ভাই, সাপোর্ট করেন ঠিক আছে, হ্যাঁ সে তো পালাইছে, সে পালাইছে, আমরা তো সকলেই আলহামদুলিল্লাহ বলছি। এবং ইভেন কি চেষ্টা আছি আগামী সপ্তাহ মক্কায় যাব, তো আল্লাহর কাছে যদি পারি শুকরিয়া জানাবো, আর যদি যাওয়া হয়, আর এর চেয়ে বেশি কিছু করার নাই। তো যাই হোক, বাংলাদেশটা আমাদের, তো আমাদেরই চিন্তা করতে হবে। আমাদের অতীত আমাদের শিখে গেছে কিভাবে দেশ স্বাধীন করতে হয়, আমাদের বর্তমানরা দেখা গেছে দেশ স্বাধীন আরেকবার করা যায় কিভাবে। এগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দেখবে, তারা তাদের অধিকার আদায় করে নিব। ও ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে যেতে যারা ক্ষমতা আসে তারা যাতে কোনোদিন এই সাহস না করে যে আমি ক্ষমতায় 10, 15, 20, 25 বছর থাকবো। আর আমাদের দেশে সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন, আমাদের দেশের সবচেয়ে বড় যে জিনিসটা প্রয়োজন, এক সরকার দুইবারের বেশি যাতে না আসতে পারে, সেটাই হলো আমাদের দেশের সবচেয়ে বড় বেশি প্রয়োজন। তো সরকার গঠন করার দায়িত্ব আপনার আমার হাতে। সরকার বুঝে শুনে গঠন করতে হবে আমাদের। আবেগের ঠেলায় কাউকে সরকার বানানো যাবে না, সরকার প্রধানমন্ত্রী বানানো যাবে না, রাষ্ট্রপতি বানানো যাবে না। ভেবে চিনতে যাকে বানাই তাদের ব্যাকগ্রাউন্ড ভালো করে জেনে তারপরে যাতে তাদেরকে সরকারের দায়িত্ব দেওয়া হয়। তো ইতিহাস ঘাটলে অনেক কিছুই বের হবে, যারা দাঁড়াবে তারাও দেখবে। তো সেভাবেই যাতে সরকার গঠন মানে ভবিষ্যতে নির্বাচন নিরপেক্ষভাবে সেভাবেই করতে পারি আমরা, সে লক্ষ্যে যাতে কাজ করতে পারি। কারণ বারবার কিন্তু রক্ত আমরা চাই না রক্ত ঝরুক, বারবার রক্ত ঝরা দেখতে পারবো না। কারো ছেলে গেছে, কারো ভাই গেছে, কারো বোন গেছে, কারো মেয়ে গেছে, কারো শিশু বাচ্চা পর্যন্ত মারা গেছে এবার এই আন্দোলনে। এবং আরো মানুষ গতকালকে রাতেও মারা গেছে, আরো মানুষ মারা গেছে গতকালকে রাতে, যা আসলে আমাদের কাম্য না, আমরা এইগুলো ভাবতে পারি না। আর সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আবেগের ঠেলায় কেউ যে জাতীয় সম্পদ আছে, সরকারি অফিস আদালত অধিদপ্তর নগর ভবন, এগুলো তো কেউ আগুন দিবেন না। কারণ এগুলা কোনো সরকারের বাপের টাকায় কেনা না, এগুলো আমাদের জনগণের ট্যাক্সের টাকা, প্রবাসীদের রেমিটেন্সের টাকা, অথবা প্রবাসীদের বা আবার আরও বিভিন্ন খাতের থেকে এই আসছে। তো এই টাকাটা কোনো সরকারের বাপের টাকা না যে আমরা চাই আর সব কিছু পুড়ায় ফেলবো। আর আরও কিছু জিনিস দেখছি, খুব কষ্ট লাগছে জিনিসগুলো। আবার জিনিসগুলো হলো বেশ কিছু মুক্তিযোদ্ধাদের বা যারা এই দেশের অবদান রাখছে তাদের বেশ কিছু জিনিস স্মৃতিচারণের মতো ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আসলে এগুলো ঠিক না, কারণ যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল তাদের জিনিসই ভাঙা উচিত হয়নি। তো যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো লাস্ট পর্যন্ত, আমি কোনো ফেমাস কেউ না, আমি নতুন আসছি বা নতুন আইডি চালা, একজন সচেতন নাগরিক হিসেবে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, প্লিজ যারই ক্ষমতা দিই না কেন নির্বাচনের সময় ভেবে চিন্তে আমরা যাতে ভোট দিয়ে থাকি, আমরা যাতে আর তাড়াহুড়া না করি, আবেগে যাতে আমরা ভেসে না যাই। কারণ আবেগ আমাদের খাবার দিবে না, আবেগ আমাদের ভাত দিবে না, আবেগ আমাদের রুটি দিবে না, বা আবেগ আমাদেরকে বাঁচতে দিবে না, ঠিক আছে? তো এমন কাউকে বানানো যায় যাতে আমাদেরকে তারা ভয় পায়, আমাদের ছাত্র সমাজ জনগণকে যাতে ভয় পেয়ে চলে।
তো সবাই ভালো থাকবেন, বেশিক্ষণ লাইভটা করতে পারবো না আমি আজকে। আর দোয়া করবেন আমার জন্য। আমি জানি না কতজন আমার লাইভটা দেখছে, আসতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।